Only four item in the খাবার টেবিল? এটা কি ফাইজলামি? চারটা আইটেম দিয়ে জামাই আদর হচ্ছে? মিলি, এগুলো কি?
কি হয়েছে জামাই?
শ্বশুর বাড়িতে আইসা মাত্র চারটা আইটেম দিয়ে ভাত খাবো? What is the circumstic drama here তাইলে? হ্যাঁ, বিষয়টা কি দাঁড়াইলো? হোয়ার is the রাতা মুরগির রোস্ট?
কই রাতা মুরগির রোস্ট কই?
কালা ভুনা হোয়ার?
কই আম্মা, কালা ভুনা কই?
শিং মাছের লেটকা ঝোলটা হোয়ার?
শিং মাছের লেটকা কই আব্বা?
পাবদা মাছের ভুনা কই?
কই পাবদা মাছের ভুনা কই আম্মা?
ভুনা ডাল কই? এই পাতলা ডাল ঝামেলা ইন the stomach, আমার ঝামেলা হয়।
আসলে জামাই জামাই হয়েছে কি, তুমি কি কি খাইতে পছন্দ করো আমরা তো আসলে জানি না। আজকে কইয়া দিবা কি কি খাইতে পছন্দ করো, কালকের থেকে আর এমন হইব না।
আম্মা, আপনার দুইটা হ্যান্ড আছে, তৃতীয় hand in the circumstic drama দেখানোর দরকার নাই। অজুহাত কেন দেখাচ্ছেন আপনি আমাকে? হ্যাঁ, আসলে আপনার আমি কি বলবো? বাজার তো আর আপনি করেন না, বাজার তো করে আব্বা। আব্বা, আপনি আমার কথাটা শুনেন। চারটা আইটেম দিয়ে কেউ কখনো জামাই আদর করে? হ্যাঁ।